আমরা জামাতকে নয়, ইসলামকে ক্ষমতায় আনতে চাই বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর Shafiqur Rahman. তিনি বলেন, ইসলামের সঙ্গে দ্বীনের কাজ করতে হবে, অর্পিত সাংগঠনিক দায়িত্ব সঠিকভাবে পালন করতে হবে। আমাদের আকাঙ্ক্ষা হবে প্রত্যেক মানুষকে দ্বীনের ছায়াতলে নিয়ে আসা। শনিবার বিকেলে নীলফামারীতে জেলা ও মহানগরী কর্মপরিষদ সদস্যদের দুদিনব্যাপী শিক্ষা শিবিরের সমাপনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। জামাতের আমির বলেন, ইসলামের আলোকে ন্যায়ভিত্তিক রাষ্ট্র কায়েম হলে মদিনার আদলে নারী পুরুষ সবাই সমান নিরাপত্তা পাবে। শিক্ষিত মা হলে জাতি শিক্ষিত হবে, তবে সে শিক্ষা হতে হবে রাব্বুল আলামিনের নামে। আমাদের চোখের পানি ফেলে সিজদায় পড়ে আল্লাহর সাহায্য চাইতে হবে। তিনি বলেন, মুমিনদের দায়িত্ব হল প্রতিবেশীর হক আদায় করা। আমরা সবাই আল্লাহর গোলাম, এটাই আমাদের পরিচয়। দায়িত্বশীলদের উদ্দেশ্যে ডাক্তার Shafiqur Rahman বলেন, বুঝে শুনে জনশক্তিকে পরিচালনা করতে হবে। সংগঠনের কেউ অপরাধ করলে অপরাধের মাত্রা অনুযায়ী তার বিচার হবে। ব্যক্তি নিজেকে পাহারা দিবে, সংগঠন সবাইকে পাহারা দেবে। ডাক্তার Shafiqur Rahman আরও বলেন, শহীদ নেতৃবৃন্দের রক্ত, মজলুমের চোখের পানি ও মুখলিস নেতাকর্মীদের ত্যাগ কোরবানির কারণে আমাদের প্রতি জনগণের ভালোবাসা ও আস্থা বেড়েছে। তিনি সংগঠনের জনশক্তিদের কোরআন হাদিস সহ অধ্যয়ন বাড়াতে এবং পরিবারের সাথে সম্পর্ক এবং বেশি সময় দেওয়ার নির্দেশ দেন।